নমস্কার, আমি রাজশ্রী, আমার বং সানাশ্রী ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই welcome. আমার গলার অবস্থা খুব খারাপ, সর্দি কাশি জ্বর সব একসাথে, কি আর বলবো। হ্যাঁ, সুন্দর করে রেডি টেডি হয়ে সঞ্জিতকেও রেডি টেডি করিয়ে এখন আমরা যাচ্ছি বৌভাতে, মানে কন্যাযাত্রী হিসেবে। আমাদের তো বৌভাত হবে না, আমাদের কন্যাযাত্রী হবে। এই দেখো আমার মা আজকে রেডি হয়েছে। মা কিন্তু পুরোপুরি একা একা মেকআপ করেছে, একা একা রেডি হয়েছে। আমি খালি শাড়িতে হেল্প করেছি, কারণ কি আমি একটু সময় পাইনি। অফিস থেকে এসেই মেজমা ছোটো মাকে শাড়ি টাড়ি পরিয়ে এসে তারপরেই চলে এসেছি মায়ের কাছে। তো মা একা একাই রেডি হয়ে নিয়েছে। এই যে আমার একটা পিসিমণি, মিলি পিসিমণি আর বান্টুদা, ওপাশে ছিল মিঠি পিসিমণি আর পিসামশাই ছিল। তা বিয়ের দিন তো আমি কোনো কিছুই খাইনি ঠিকঠাক করে। স্টার্টার, রাত এগারোটার সময় গিয়ে গিয়ে স্টার্টার খাওয়া যায়? তো কন্যাযাত্রীর দিন এসে আমি স্টার্টার খেয়েছি, জুস খেয়েছি, ভেজ পকোড়া নিয়েছি, চিকেন বল নিয়েছি, ফুচকা খেয়েছি, ভার্জিন মহিতো খেয়েছি, অরেঞ্জ লেমনেড খেয়েছি, ব্লু ল্যাগুন খেয়েছি। এই যে এই দেখো সবাই কি সুন্দর ছবি টবি তুলছে না। আর ওটা ব্রাইড ছিল, ব্রাইডের হাজব্যান্ড ছিল, মানে দীপাঞ্জনা, দীপাঞ্জনার বর ছিল। তারপর আমরাও একটু ফটোটা তুলে নিই। এই যে মামার সাথে দেখা যাচ্ছে, বাবু মামার সাথে। তারপরে এই যে ব্লু ল্যাগুন আবার নিচে। আমি জুস খেতে না আমার খুব ভালো লাগে, মানে আপনারা তো সবাই জানেন যে আমি জুস খেতে কত পছন্দ করি। আর বাবু মামাকে কীরকম আজকে নেতা নেতা লাগছে না, বাবু মামাকে বললাম হাত জোর করে বলো। তো যাই হোক, এই যে বিয়ের মেনু, কড়াইশুটির কচুরি, আচারি আলুর দম, দেরাদুন রাইস, ভেজ ডাল, এগুলো সবই ছিল মোটামুটি। আমি সবই খেয়েছি, বেগুন বাটারফ্লাই বাদ দিয়ে আমি সবই খেয়েছি। প্রথমে গরম গরম কড়াইশুটির কচুরি পড়ে গেছে। আর শীতকাল মানেই তো কড়াইশুটির কচুরি, তাই না? গরমকালে রাধা বল্লভীটা তবু ঠিক আছে, নানটা তবু ঠিক আছে, কিন্তু শীতকাল মানে কড়াইশুটির কচুরি আর আচারি আলুর দম বেশ ভালো লাগছিল। আর আমাকে কেমন লাগছে সবাই একটু জানিয়ে তো। আমি শাড়ি পরিনি, নর্মাল চুড়িদার পরে নর্মাল মেকআপ করে তাড়াতাড়ি করে এসেছি। আধ ঘন্টার মধ্যে মেকআপ করেছি, করেই এসেছি। আর এই দেখো এই পাশে বিভাসরা বসছে, বিভাস সোনু ওরা বসছে খেতে। আর আমার অপোজিটে আমার দুই ভাই বসছে। হ্যাঁ, আমি আমার ভাইদেরকে নিয়ে খেতে বসেছি, কারণ ওরা কোথায় গিয়ে খাবে, তাই না? কার সাথে গিয়ে খাবে, আমি এই জন্য হাতে ধরে নিয়ে বসেছি। তারপরে ভাত দিল, ভেজ ডাল দিল, বেগুনি বাটারফ্লাইটা আমাকে দিয়ে দিয়েছিলো, তো আমি তুলে সঞ্জিতকে দিয়ে দিয়েছি। তারপরে এই দেখো গলদা মাছ, গলদা মাছ মানে গলদা চিংড়ি মাছের মালাইকারি দিয়েছিলো আর কি, বেশ ভালো লাগছিলো খেতে। কিন্তু কাঠিটা সঞ্জিত কিছুতেই ছাড়াতে পারছে না। তারপরে আমি ওকে ছাড়িয়ে দিচ্ছি ওর কাঠিটা, মানে ওর কাঠি বলতে আর কি মাছের মধ্যে ঢোকানো ছিল কাঠি। তারপরে এসেছিলো পোলাও আর মটন কষা ছিল। আমি মটন খাই না যেহেতু, আমি পনির নিয়েছিলাম। পনিরটা ভালো করেছিলো, বেশ ভাপা পনির করেছিলো, ভালো করেছিলো। সব থেকে বেশি ভালো লেগেছিলো আমার কড়াইশুটির কচুরি আর আলুর দম আর এই আনারসের চাটনিটা। আনারসের চাটনিটা আমি আরেকবার চেয়ে নিয়েছি, আমার বেশ ভালো লেগেছিলো। তো আমি পাঁপড় খাই না, তাও একটা পাঁপড় নিয়েছি, আমার ভালো লাগছিলো যে পাঁপড় খেতে, এই আর কি। তারপর আনারসের চাটনির মধ্যে পাতি লেবুটা চিপে রস বার করে টক টক মিষ্টি মিষ্টি খেতে কি দারুণ লাগছিল। এইভাবে আমি চাটনি খেতে খুব ভালোবাসি। আর পাঁপড় আমি খুব একটা খাই না, তাও আজকে নিলাম। পাঁপড়টাকে গুঁড়ো গুঁড়ো করবো, গুঁড়ো গুঁড়ো করে তারপর খাবো। তবে সঞ্জিতের পাশে মিষ্টি দিয়ে গেছে, আমি মিষ্টি খাইনি খুব একটা। তবে আমার পাশে একটা ক্ষীর সন্দেশ টাইপের দিয়ে গেছে। তারপর পান কাউন্টার এসে, পান কাউন্টারে রাধা গোবিন্দ ছিল, পানগুলোকে সাজাচ্ছিল, কিন্তু আমি তো পান খাই না, আমি তো টুটি ফুটি খাই। তারপরে এই দেখো জেঠুমনি নাচছিল সঞ্জিতকে ধরে, জামাই বলে কথা, শাশুড়ি বলে কথা, উরে বাবা গো কি নাচ ওদের দুজনের নাচটা দেখলাম। সঞ্জিত তো এগুলোতে একদম কমফোর্টেবল নয়, তো ও জেঠুমনি হাত ধরেছিল, কিন্তু ও কিন্তু সবার সাথে ফ্রিলিভাবে কথা বলে, কোনো হিচকিচাই না। একবার যদি কথা বলতে শুরু করে তাহলে কিন্তু খুব ফ্রিলিভাবে কথা বলে। তারপরে আমি আর ভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কম্পিটিশন করছিলাম ঠান্ডার মধ্যে সিগারেট না খেয়েও ধোঁয়া বের করা যায় যে। আগে আমি ছোটোবেলায় খুব করতাম। তারপরে দেখো মায়ের ব্যাগটা রিন্টুকে দিয়েছিলাম, রিন্টু অ্যাকচুয়ালি ফটো তুলতে এসেছিলো, তো মা ধরিয়ে দিয়েছিলো ব্যাগটা। তারপরে আমি, রিন্টু আর সঞ্জিত বাড়ি চলে এলাম। এই আজকের মতন ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। রাধে রাধে।